নদীর পানিতে জায়নামাজ বিছিয়ে নদী পার হওয়া অবিশ্বাস্য হলেও এটাই সত্য ঘটনা। অলৌকিক ক্ষমতার মাধ্যমে বাংলাদেশের সিলেটের সুরমা নদীর উপর জায়নামাজ বিছিয়ে তিনশত ষাট জন আউলিয়া নিয়ে নদী পার হয়ে সর্বপ্রথম বাংলাদেশে পদার্পণ করেছিলেন ইসলামের প্রচার এবং রক্ষার জন্য বিখ্যাত পীর ও দরবেশ হযরত শাহজালাল ইয়ামনি মুজাররদি রহমাতুল্লাহ আলাইহি। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই সত্য ঘটনাটি শুনলে আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ। হযরত শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি আরবের দক্ষিণ পশ্চিমে অবস্থিত ইয়েমেনে তেরোশত বাইশ খ্রিস্টাব্দে সুপ্রসিদ্ধ শেখ বংশের ঘরে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল মাহমুদ। তিনি একজন মহাক্ষমতাশালী বীরপুরুষ ছিলেন। হযরত শাহজালালের পিতা শুধু একজন বীরপুরুষ ছিলেন না, বরং একজন ইমানদার ও ইসলামের সেবক ছিলেন। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি জন্মের পর মাত্র তিন মাস বয়সে ওনার মা মারা যাওয়ার পর শিশু শাহজালালের লালন পালন তার বাবা মাহমুদ কুরাইশি একাই সব করেন। তিনি ভালো পরিবারের একজন মেয়েকে স্ত্রী হিসেবে পেয়ে চমৎকারভাবেই জীবনযাপন শুরু করেছিলেন। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির বাবা তার মাকে এতই ভালোবাসতেন যে তার মা মৃত্যুর পর তিনি অন্য কোনো নারীকে বিয়ে করেননি। কষ্ট করে ছোট শাহজালালকে নিয়েই তিনি দিন পার করতে লাগলেন। মাহমুদ কুরাইশি ইসলাম প্রচারের জন্য অসংখ্য যুদ্ধ করেছেন। প্রত্যেক যুদ্ধে তিনি ইসলামের জন্য নিয়ে এসেছেন নতুন নতুন বার্তা। তিনি প্রচুর ধন সম্পদের মালিক হওয়ায় সত্যিই এসবের প্রতি তিনি কখনোই আসক্ত হয়ে পড়েননি। ইসলামকে রক্ষা করাই ছিল তার মূল লক্ষ্য। একদিন মাহমুদ কুরাইশি তার পুত্র হযরত শাহজালাল ইয়ামনিকে নিয়ে খেলা করছিলেন। হঠাৎ একজন সিপাহী এসে উপস্থিত হয়ে সেখানে বলতে লাগলেন, হুজুর, মুসলমানদের সঙ্গে বিধর্মীদের যুদ্ধ শুরু হয়েছে, আপনাকে সেখানে যেতে হবে। এই খবর শুনে তিনি ভাবতে লাগলেন, এই যুদ্ধে গিয়ে যদি আর ফিরে না আসতে পারি তাহলে তো হযরত শাহজালাল মাতৃ এবং পিতৃহারা হয়ে যাবেন, সে কিভাবে দিন যাপন করবে? তিনি এই চিন্তায় বিব্রতকর অবস্থায় পড়ে গেলেন। যাই হোক, আল্লাহর উপরে ছিল তার অগাধ বিশ্বাস। তখনই তিনি আল্লাহর উপর ভরসা রেখে হযরত শাহজালালকে রেখে দেশের সীমান্তে ধর্মযুদ্ধে যোগদান করলেন। যুদ্ধে গিয়ে তিনি শত্রুদের সাথে মোকাবেলা করতে করতেই একটা পর্যায়ে শাহাদাত বরণ করেন। পিতা মারা যাওয়ার খবর শুনে ছোট শাহজালালের কাছে তার মামা কবির আহমেদ আসেন এবং তিনি ভাগিনার দায়িত্বভার গ্রহণ করে নিলেন। হযরত শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি তার মামার বাড়ি চলে যান। সেখানে গিয়ে তিনি উচ্চশিক্ষায় শিক্ষিত হতে লাগলেন।
একই সাথে তিনি সবসময় আল্লাহর ইবাদতে সময় পার করতেন। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি শিশুকাল থেকেই তার বাবার মতো আল্লাহর নৈকট্য অর্জনের জন্য সাধনা করতেন। তিনি বাল্যকাল থেকেই সব কিছুতে উৎসাহী ছিলেন, তেমনি ছিলেন অনেক শক্তিশালী। তিনি অল্প সময়ে বিভিন্ন শিক্ষায় পারদর্শী হয়ে পড়ছিলেন। সৈয়দ আহমেদ কবির শুধু পার্থিব শিক্ষায় তাকে শিক্ষা দেননি, তার ভাগিনাকে তিনি শিক্ষিত করলেন, বরং যেমন শরীয়তের সাথে আধ্যাত্মিক শিক্ষা, ইবাদত, সংযম ও নৈতিক শিক্ষার ভেতর দিয়ে মারিফত শিক্ষা লাভ করে কিভাবে আল্লাহর নৈকট্য লাভ করতে পারে সেই শিক্ষা তার মামা তাকে দিয়েছিলেন। সৈয়দ আহমেদ কবির প্রথমে তার ভাগিনাকে আরবি শিক্ষা দিয়েছিলেন। একসময় আদরের ভাগিনাকে নিয়ে পবিত্র মক্কা শরীফে সফর করতে যান। একদিন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি গভীর রাতে আল্লাহর ইবাদত করতে করতেই তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন। এমন সময় তিনি স্বপ্নে দেখতে পেলেন যে কে যেন তাকে ডেকে বলছে, হে শাহজালাল, তুমি যে কঠোর সাধনা এবং তপস্যা দ্বারা যে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করছো এবং সমতা অর্জন করছো, এসব তো তোমার নিজের জন্য নয়। এবার তুমি মানবজাতির কল্যাণের জন্য নিজেকে উৎসর্গ করো। পাপাচারী অধার্মিক মানুষকে সঠিক শিক্ষা দিয়ে ইসলামের শান্তির ছায়ায় আনয়ন করো। ইসলাম ছন্নছাড়া হয়ে যাচ্ছে, তাই ইসলামের সকল মানুষকে দাওয়াত দিয়ে ইসলামের পতাকা তুমি আবার পুনরায় উত্তোলন করো। বিপদগামী মানুষকে আশ্রয় দিয়ে মুক্তির দিশা দাও। এখন আর তোমার বসার সুযোগ নেই। ইসলাম জগতের মহান আদর্শকে তুমি আবার প্রতিষ্ঠা করো। নিমগ্ন পাপীদের কুলুষিত আত্মা থেকে আলোকিত করার চেষ্টা করো। ইসলাম আবার দুনিয়ার বুকে জাগরিত হোক, এটাই তোমার প্রতিপালকের ইচ্ছা। সেই ইচ্ছা পূরণের জন্যই আল্লাহ তোমাকে প্রয়োজনীয় জ্ঞান দান করেছেন। ধর্মপ্রচারের জন্য প্রস্তুত হও। দায়িত্ব পালন করার সময় তোমার নিকটে চলে এসেছে। যে স্থানে ইসলাম বিলীনের পথে মানুষ যেখানে নানা পাপাচারে লিপ্ত, সেখানে গিয়ে তুমি দায়িত্ব পালন করো। এইসব শোনার পর তার নিদ্রা ভেঙে গেল। তিনি তখন স্বপ্নে পাওয়া আদেশের কথা ভাবতে লাগলেন। যে বিষয় নিয়ে তিনি চিন্তাভাবনা করছিলেন সেই বিষয়টির সমাধান হয়ে গেল, কিন্তু তিনি বুঝতে পারলেন না যে কোথায় সেই জায়গাটি। কিন্তু তার মন বলছিল তিনি মনে মনে অনেক আনন্দিত।
ভাবতে লাগলেন, তাহলে কি মহান আল্লাহ তাআলা তার পবিত্র দায়িত্ব পালনের জন্যই আমাকে পাঠিয়েছেন? আল্লাহর ইচ্ছা নিশ্চয়ই আমাকে পূরণ করতে হবে। কিন্তু শত ভাবনার পরও নির্দিষ্ট স্থানটি তিনি নির্বাচন করতে পারলেন না। তিনি পরের দিন সকালে বিষয়টি শিক্ষাগুরুর নিকট জানালেন। তার গুরু মামা আহমেদ কবির ভাগিনার এমন স্বপ্নের কথা শুনে আনন্দিত হয়ে বললেন, এমন মহান দায়িত্ব তোমাকে অবশ্যই পালন করতে হবে। আমিও তোমাকে অনুমতি দিলাম, যাও তুমি গিয়ে তোমার দায়িত্ব পালন করো। অতঃপর হযরত শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি দেশ ত্যাগের জন্য প্রস্তুত হলেন। পরের দিন তার মামা আহমেদ কবির তাকে এক মুষ্টি মাটি হাতে দিয়ে বললেন, যাও বাবা, এখান থেকে পূর্ব দিকে চলে যাও এবং যাত্রাপথে যেখানে রাত্রি যাপন করবে সেখানে মাটি পরীক্ষা করে দেখে নিও। এই মাটির সাথে যে স্থানের মাটির মিল আছে সেখানে তুমি তোমার আস্তানা তৈরি করে বসবাস শুরু করবে এবং সেখানেই তোমাকে আল্লাহ তাআলার কর্তব্য পালনের জন্য কাজ শুরু করতে হবে। মামার এমন দিক নির্দেশনা পেয়ে হযরত শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি তার মনে একটুও স্বস্তি এল না। এবার তিনি বারো জন শিষ্য নিয়ে ভারতবর্ষের দিকে রওনা হলেন। কোনরূপ ভয়ভীতি তার অন্তরে স্থান পেল না। আল্লাহর দেওয়া আদেশ পালনের জন্য মানব সেবায় নিজেকে বিলীন করার উদ্দেশ্যেই নতুন পথ ধরে চলতে লাগলেন শাহজালাল ইয়ামানি। চলতে চলতে কিছুটা সময় তিনি দিল্লিতে অবস্থান করেছিলেন। তখন দিল্লির বাদশাহ ছিলেন আলাউদ্দিন খিলজি। দিল্লিতে তৎকালে একজন প্রখ্যাত আউলিয়া বসবাস করতেন। তার নাম ছিল হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি। তার সুনাম সর্বত্র ছড়িয়ে পড়েছিল। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দিল্লিতে অবস্থানকালে তার নাম শুনে তার সাথে সাক্ষাৎ করার ইচ্ছা পোষণ করলেন। এক পর্যায়ে সত্যিই তিনি নিজামুদ্দিন আউলিয়ার সাথে সাক্ষাৎ করলেন। নিজামুদ্দিন আউলিয়া তাকে সাধ্যমতো আপ্যায়ন করার চেষ্টা করলেন এবং রাত্রি যাপনের জন্য অনুরোধ করলেন। হযরত শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি সেখানেই রাত্রিযাপন করতে লাগলেন। রাতে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি নিদ্রায় থাকাকালীন সময়ে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি তার অলিত্তির ব্যাপারে পরীক্ষা করার সিদ্ধান্ত নেন। তখন তিনি একটি কৌটায় তুলা ও আগুন ভরে কৌটার মুখ বন্ধ করে তার কাছে পাঠালেন। কিন্তু শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহিকে নিজামুদ্দিন আউলিয়ার আগুন স্পর্শই করেনি। নিজামুদ্দিন আউলিয়া বুঝতে পারলেন হযরত শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহির ক্ষমতা অনেক বেশি।
তখন তিনি সেখানে কান্নাকাটি শুরু করে দিলেন এবং ক্ষমা চাইলেন। তখন হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি তাকে ক্ষমা করে দিলেন। পরের দিন হযরত শাহজালাল সেখান থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হলেন। যাওয়ার সময় নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তাকে ধূসর বর্ণের একজোড়া কবুতর উপহার দিলেন। বর্তমানে সিলেটে যে হাজার হাজার কবুতর দেখা যায়, এদের বংশবৃদ্ধি হয়েছে সেই উপহার পাওয়া আদি কবুতরের মাধ্যমে। এখনও সিলেটের দরগা শরীফে অসংখ্য কবুতর দেখা যায়। সারা বাংলাদেশেই এই কবুতরের বংশবিস্তার রয়েছে। কোনো সম্প্রদায়ের মানুষই এই কবুতরের জাতের মাংস আহার করেন না। হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির নামে এই কবুতরের নাম রাখা হয়েছে জালালি কবুতর। সেখান থেকে বেরিয়ে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বিভিন্ন জায়গায় তার মামার দেওয়া মাটি মিলিয়ে দেখেন, কিন্তু কোথাও মিল পাওয়া যায় না। তাই তাদের যাত্রাও থামে না। এগিয়ে যাচ্ছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সামনের দিকে। চলতে চলতে একটা সময় তারা বাংলাদেশে এসে পৌঁছে যান। এভাবে হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি সিলেটের সুরমা নদীর তীরে এসে উপস্থিত হন। শাহজালাল ইয়ামনির বাহিনীর আগমন দেখে অত্যাচারী রাজা গৌরগোবিন্দ অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়ে। তাই গোবিন্দ এর শত্রুবাহিনী খবর পেয়ে নদী পারাপার বন্ধ করে দেয়, যাতে তারা নদী পার হয়ে সীমানার উপারে না আসতে পারে। কিন্তু হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি ছিলেন অলৌকিক ক্ষমতার অধিকারী। এসব দেখে তিনি সজোরে বিসমিল্লাহ বলে একটি চিৎকার দিয়ে উঠলেন। সঙ্গে সঙ্গেই নদীর কিনারায় জায়নামাজ এসে হাজির হল। তখন তিনি সকলকে নিয়ে বললেন, তোমরা সবাই জায়নামাজে অবস্থান করো। সকলেই জায়নামাজে অবস্থান করল। এভাবেই সকলে মিলে বিসমিল্লাহ বলে অলৌকিকভাবে নদী পার হয়ে গেল। এসব অলৌকিক ঘটনার কথা রাজার কাছে পৌঁছালো তার উজির। শুনে রাজা আতঙ্কিত হয়ে রাজদরবার ত্যাগ করে পেঁচা গৌরীর গুপ্তগিরি দুর্গেই আত্মগোপন করে রাজা। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি তিন দিন সিলেটে অবস্থান করার পর মিনারের টিলায় অবস্থিত রাজবাড়ি প্রথম ওনার নিজের আয়ত্তে আনলেন। সিলেটে সর্বপ্রথম সৈয়দ নাসিরুদ্দিন সিফাসালার আজান দেওয়া হয়। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সারাদিন কঠোর পরিশ্রম করে তিনি মানুষের দ্বারে দ্বারে গিয়ে ইসলাম প্রচার করতেন ও মানুষের সুখ দুঃখের কথা শুনতেন। মানুষের শান্তির জন্য বিভিন্ন উন্নয়নমূলক কাজ করতেন। সারাদিন কঠোর পরিশ্রমের পরও রাতের সময় কাটাতেন মহান আল্লাহর ইবাদতের মাধ্যমে। তিনি যখন সকল মানুষকে একত্রিত করে ধর্মের ব্যাপারে আলোচনা করতেন, তখন সকল মানুষ তার বাণী মনোযোগ সহকারে শুনত। তারা ভাবত তিনিই হলেন ইসলামের সর্বশ্রেষ্ঠ সংস্কারক। যখন তিনি অর্থনীতি আলোচনা করতেন, তখন সকলে ভাবত তিনি একজন অর্থনীতিবিদ, কারণ তার মধ্যে সব ধরনের মেধা, জ্ঞান বৃদ্ধি ছিল। তার একটি ইচ্ছে ছিল ধর্ম নিয়ে রাজনীতি, সমাজনীতির সমন্বয়ে রাষ্ট্রকে প্রতিষ্ঠা করা। এভাবেই মানুষকে দিনের দাওয়াত দিতে দিতে একসময় তিনি অনুভব করতে পারলেন তার পরলোক গমন করার সময় হয়ে আসছে। তখন তিনি সকল শিষ্য, ভক্তবৃন্দ, সকল মুসলিম এবং অমুসলিমদেরকে সংবাদ পাঠিয়ে একটি মজলিসে একত্রিত করলেন এবং তাদের সকলের উদ্দেশ্যে তিনি একটি বিদায়ী ভাষণ দান করলেন। তিনি তার ভাষণে সকলকে উদ্দেশ্য করে বললেন, হে মানব সমাজ, তোমরা মনে প্রাণে বিশ্বাস করো যে মহান আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তিনি কাউকে জন্ম দেন নাই বা কারো থেকে জন্ম নেন নাই। আল্লাহ তাআলা যখন আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করে মানবজাতিকে আশরাফুল মাখলুকাত বলে আখ্যা দিলেন, সেভাবে তো আমাদের জীবনযাপন করতে হবে। তোমরা মনে রাখবে, মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব, তাই কোনো মানুষকে হেয় প্রতিপন্ন করা যাবে না, তাহলে আল্লাহ তাআলা নারাজ হবেন। এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যে ব্যক্তি কোনো মানুষকে ঘৃণা করবে ও মনে ব্যথা দিবে, তার ইবাদত কবুল হবে না। একটা কথা মনে রেখো, পৃথিবীর সকল মানুষ পাপে পুণ্যে বিজড়িত, তাই নিজে কোনো মানুষকে পাপী বলে পরিচয় দিবে না। গভীর রাতে অন্ধকার যেমন ছোট ঝিঝি পোকার আলোয় আলোকিত হতে পারে, তেমনি পাপী লোকেরাও পুণ্যবান লোকের সংস্পর্শে এসে পুণ্যবান হতে পারে। মানুষ হয়ে মানুষে মানুষে বিবাদ সৃষ্টি করা ইসলামে অমার্জনীয় অপরাধ। এসবের মূলে হল মানুষের জিহ্বা। এ সম্পর্কে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের জিহ্বা লজ্জাস্থান সংরক্ষণ করবে, আমি তার বেহেশতের জামিন হব। এতে বোঝা যায় মানুষের চলার পথে মানুষের লজ্জাস্থান ও জিহ্বা সংরক্ষণ করতে হবে, তা না হলে জীবনে উন্নতির দিকে এগিয়ে যাওয়া যাবে না। কোনো গরিব দুঃখীদের সাথে কখনোই কঠোর ব্যবহার করা যাবে না।
তাদের সাথে সদ্ব্যবহার করতে হবে। তাদের সাথে সৎপথে চলার জন্য নিজেকে আত্মানিয়োগ করবে। প্রতিবেশী অনাহারে অনিদ্রায় থাকলে তুমি পেট ভরে যদি আহার করো, তাহলে মনে রাখবে এটি ইসলামে নিষিদ্ধ কাজ। ইসলামে এসব আচরণ কখনোই পছন্দ করবে না। সবসময় গরিবদের খেয়াল রাখবে। পাপের কাজ ছোট হলেও তাকে সবসময়ই বড় মনে করবে। পক্ষান্তরে নেক ছোট হলেও তাকে বড় মনে করতে হবে এবং আঁকড়ে ধরতে হবে। হাসরের ময়দানে দেখবে সামান্য পাপের জন্য মানুষকে দুজকে নিয়ে যাবে, আবার সামান্য সোয়াবের কারণেও মানুষ বেহেশতে যাবে। অতএব পাপের কাজ থেকে তোমরা সবসময় দূরে থাকবে। তখন উপস্থিত জনগণ তার বাণী শুনে কান্নায় ভেঙে পড়লেন। তখন সকলেই বুঝতে পারল যে হযরত শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি অতি শীঘ্রই আমাদের থেকে বিদায় নেবেন। এই ভেবে উপস্থিত সকলেই দুঃখের সাগরে ভাসতে লাগলেন। তখন তিনি সকলকে সান্ত্বনা দিয়ে বললেন, এসো আমরা সকলে মিলে আল্লাহর কাছে দোয়া চাই। তিনি আল্লাহর কাছে দোয়া চাইলেন আর বললেন, হে আল্লাহ, আমার এই দুনিয়া থেকে যাওয়ার সময় হয়েছে, তুমি আমার অনুসারীদের সৎপথে থাকার তৌফিক দান করো। দোয়া শেষে তিনি সকলকে নিজের অবস্থানে চলে যাওয়ার জন্য অনুমতি দিলেন। তখন সবাই চলে গেল। হযরত শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার বাসস্থানে চলে আসলেন। তিনি বুঝতে পারছিলেন তার শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে আসছে। তখন তিনি আল্লাহর ইবাদতে মগ্ন হলেন। ঘরের ভেতর নিস্তব্ধ থাকার কারণে অনেকে তার ঘরে ঢুকল। তখন তিনি তাদেরকে নিষেধ করলেন তারা যেন ঘরের ভেতরে না থাকে। তখন তারা ঘরের ভেতর থেকে বাহিরে চলে গেল এবং দেখতে পেল হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাত তুলে যেন কি বলছেন আর ওজোরে কান্না করছেন আর বলছেন, হে প্রভু, আমি তোমার ইচ্ছা পূরণে কতটুকু সক্ষম হয়েছি নিজেও জানি না, তাই তুমি আমার সব অপরাধ ক্ষমা করো। আমি পরকালেও যেন তোমার নৈকট্যে থাকতে পারি, তুমি আমাকে সেই তৌফিক দান করো। এই কথা বলে তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। এই অবস্থা দেখে বাহির থেকে লোকজন আবার ভেতরে আসলো হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির নিকটে। তখন সেখানে ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালামের আগমন হলো এবং লোকজনদেরকে হযরত শাহজালাল বলতে লাগলো, তোমরা সকলে বাহিরে চলে যাও। তখন আবার সকলেই বাহিরে চলে গেল। একটু পরে সবাই শুনতে পেল হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উচ্চস্বরে কালিমা তাইয়েব এবং কালিমা শাহাদাত পাঠ করছেন। সকলে বাহির থেকে ছটফট করতে লাগলো। কিছুক্ষণ পর তারা দেখল ভেতর থেকে আর কোনো আওয়াজ শোনা যাচ্ছে না। তখন তাদের মধ্যে একজন ভেতরে প্রবেশ করল। দেখতে পেল হযরত শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি এই পৃথিবীতে আর নেই, তিনি পরলোকও গমন করেছেন। তখন সকলেই ঘরে প্রবেশ করল এবং কান্নার ঢল নেমে আসলো। ইতিহাস থেকে জানা যায় তিনি তেরোশত চুয়ান্ন খ্রিস্টাব্দে সিলেট শহরে পদার্পণ করেছিলেন।